2024 আইপিএলে কেকেআরের প্রথম একাদশে কারা জায়গা পাবেন? 2024 আইপিএলের জন্য প্রস্তুত Kolkata Knight Riders. 13 জন খেলোয়াড় আগেই ছিল। মঙ্গলবারের নিলাম থেকে আরও গোলাবারুদ মজুত করেছেন গৌতম গম্ভীররা। সবথেকে বেশি 25 জনকে দলে নেওয়া যেত, সেখানে নাইট শিবিরে আছেন 23 জন। হাতে আছে 1 কোটিরও বেশি। চাইলে পরে আরও দুজন দেশি প্লেয়ার যুক্ত করতে পারবে কেকেআর। দলের মেন্টর গম্ভীর জানিয়ে দিয়েছেন, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী ঘুরিয়ে ফিরিয়ে 11 জনকে খেলানো হবে। এখন প্রশ্ন হলো, IPL অভিযানের একদম শুরুর ম্যাচে কি হবে কেকেআরের প্রথম 11? আসুন তা নিয়ে আলোচনা করা যাক। নাম্বার 1, জেসন রয়। গতবার পরের দিকে তাকে কিনেছিল কেকেআর। যে কয়েকটি ম্যাচের সুযোগ পেয়েছিলেন, ভালো খেলেছিলেন। এবার IPL এ পুরো মৌসুম পাওয়া যাবে জেসনকে, তাই দলের ওপেনিং করবেন তিনি। নাম্বার 2, ভেঙ্কটেশ আয়ার। দলের পুরনো সদস্যদের একজন। আগেরবার শতরান করেছিলেন, এবারও তাকে দেখা যাবে কেকেআরের জার্সিতে ওপেন করতে। নাম্বার 3, নীতিশ রানা। গতবার অধিনায়ক ছিলেন, এবার সহ অধিনায়ক তিনি। দলের মিডল অর্ডারের গুরুত্বপূর্ণ স্তম্ভ, তাকে দেখা যাবে দলে। নাম্বার 4, শ্রেয়াস আয়ার। চোট সারিয়ে এবার দলে ফিরেছেন, অধিনায়ক করা হয়েছে তাকে। মিডল অর্ডারে নীতিশের সঙ্গে দলের বড় ভরসা শ্রেয়স। নাম্বার 5, রিঙ্কু সিং। গত বছর ফিনিশারের ভূমিকায় দেখা গিয়েছিল তাকে। নিজের জায়গা পাকা করেছেন রিঙ্কু। IPL এ ভালো খেলায় জাতীয় দলেও সুযোগ পেয়েছেন। এবারও রিঙ্কু দলের ফিনিশার। নাম্বার 6, শ্রীকর ভরত। এবার দলে নেওয়া হয়েছে তাকে। মূলত উইকেট রক্ষকের ভূমিকায় দেখা যাবে শ্রীকর ভরতকে। শেষ দিকে দ্রুত ব্যাটিং করার চেষ্টা করবেন ভরত। নাম্বার 7, আন্দ্রে রাসেল। দলের পুরনো ঘোড়া, জাতীয় দলে ফিরে ফর্ম দেখিয়েছেন। সেই ফর্ম কলকাতার হয়েও দেখাতে চাইবেন রাসেল। নাম্বার 8, সুনীল নারাইন। দলের আর এক পুরনো ঘোড়া, এবারও তাকে ধরে রেখেছে কেকেআর। গোটা বিশ্বে টি-20 লিগ খেলছেন, বল করার পাশাপাশি ব্যাটটাও করতে পারেন। নাম্বার 9, মিচেল স্টার্ক। IPL এর ইতিহাসে সবথেকে বেশি 24 কোটি 75 লক্ষ টাকায় তাকে কিনেছে কলকাতা। ফলে পুরো মৌসুম দেখা যাবে তাকে। আগুনে বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও বড় শট খেলতে পারেন স্টার্ক। নাম্বার 10, হর্ষিত রানা। গতবার শেষ দিকে ভালো বল করেছিলেন, এবার তাকে ধরে রেখেছে কেকেআর। স্টার্কের পাশে বল করতে দেখা যাবে তাকে। নাম্বার 11, চেতন সাকারিয়া। ঘরোয়া ক্রিকেটে বড় নাম সাকারিয়া। বাঁহাতি পেসার, নতুন ও পুরনো বলে সমান কার্যকরী, তাই কেকেআরের প্রথম একাদশে দেখা যেতে পারে তাকে। Number 12, Varun Chakravarthy. Impact player. গতবার থেকে চালু হয়েছে এই নিয়ম। এবার সেই নিয়ম কাজে লাগিয়ে বল করার সময় জেসন রয়কে বসিয়ে বরুণকে খেলাতে পারে নাইট রাইডার্স।
নিলাম শেষে কেমন হলো RCB র স্কোয়াড? একাদশে কারা পাবেন জায়গা? নিলামের আগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দলে শূন্যস্থানের সংখ্যা ছিল 6। তাদের হাতে ছিল 23 কোটি 25 লক্ষ টাকা। এর মধ্যে 11 কোটি 50 লাখ দিয়ে তারা দলে সামিল করেছে আলঝারি জোসেফকে। উত্তরপ্রদেশের তরুণ ফাস্ট বোলার যশ দয়ালকে দলে নিতেও 5 কোটি টাকা খরচ করেছে বেঙ্গালুরু। এছাড়াও ইংল্যান্ডের টম কারান ও নিউজিল্যান্ডের লকি ফার্গুসনও পাড়ি দিয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স শিবিরে। ভারতের ঘরোয়া ক্রিকেটের তারকাদের মধ্যে স্বপ্নীল সিংকে দলে নিয়েছে তারা। প্রাক্তন লখনৌ সুপার জায়ান্টস ক্রিকেটারের জন্য খরচ হয়েছে 20 লাখ। তরুণ ব্যাটার সৌরভ চৌহানও 20 লাখ টাকায় গিয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্সে। 6 নতুন তারকার অন্তর্ভুক্তির পরেও বেঙ্গালুরু স্কোয়াড নিয়ে দ্বিধায় বিশেষজ্ঞরা। গত মৌসুমে ভালো পারফর্ম করেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর টপ অর্ডার। অধিনায়ক ফাফ ডু প্লেসিস 14 ম্যাচে 56.15 গড়ে করেছিলেন 730 রান। 2 শতরান সহ 639 রান করেন বিরাট কোহলিও। তারও ব্যাটিং গড় ছিল 50-এর উপরে। অস্ট্রেলীয় তারকা অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েলের ব্যাটেও এসেছিল রান। তিনি 14 ম্যাচে করেছিলেন 400। কিন্তু মিডল অর্ডার সমস্যায় বেশ ভালো রকম ভুগতে হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে। মহিপাল লোমরোর, অনুজ রাওয়াতরা ভালো পারফর্ম করতে পারেননি। বহু যুদ্ধের নায়ক দীনেশ কার্তিকও ছিলেন চূড়ান্ত অফ ফর্মে। মিডল অর্ডারের পাশাপাশি সমস্যা ছিল বোলিং নিয়েও। মৌসুমের শুরুতেই ছিটকে গিয়েছিলেন রিস টপলি। চোটের কারণে অধিকাংশ ম্যাচে পাওয়া যায়নি জশ হ্যাজেলউডকেও। 2022 মৌসুমে ভালো পারফর্ম করলেও 2023 সালে ওয়ানিন্দু হাসারাঙ্গাকেও পাওয়া যায়নি সেরা ছন্দে। বিজয় কুমার বৈশাখ, আকাশদীপরা সুযোগ পেয়েও নিজেদের মেলে ধরতে পারেননি। 14 ম্যাচে 14 উইকেট পেলেও প্রচুর রান খরচ করেছিলেন হর্ষল প্যাটেল। বোলিং বিভাগের দায়িত্ব অনেকটা এসে পড়েছিল মোহাম্মদ সিরাজের কাঁধে। পাওয়ার প্লেতে সিরাজের সৌজন্যে প্রতিপক্ষকে চাপে রাখতে পারলেও ডেথ বোলিংয়ের সমস্যা ভুগিয়েছে বেঙ্গালুরুকে। মিনি নিলামে নিজেদের বোলিং সমস্যা সমাধানের প্রয়াসই সবার আগে করতে দেখা গেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রতিনিধিদের। অজি অধিনায়ক প্যাট কামিন্সের জন্য 20 কোটি টাকারও বেশি খরচ করতে রাজি ছিল তারা, কিন্তু তিনি সানরাইজার্সে যাওয়ায় আলঝারি জোসেফের দিকে হাত বাড়ায় বেঙ্গালুরু। 11 কোটি 50 লাখে ক্যারিবিয়ান পেসারকে সই করায় তারা। স্কোয়াডের 6টি শূন্যস্থান পূরণ করেছে RCB, এর মধ্যে 5 জনই বোলার। নিলামে বোলিংয়ের পেছনে বিপুল অর্থ খরচ করলেও প্রশ্ন থেকেই যাচ্ছে নতুন মুখদের নিয়ে। আলজারি জোসেফের টি-20 ইকোনমি 8.5। IPL এ 19 ম্যাচে 20-এর বেশি উইকেট নেই তার। গত মৌসুমে রিঙ্কু সিংয়ের হাতে 5 ছক্কা খেয়েছিলেন যশ দয়াল। এরপর গোটা মৌসুমেই এলোমেলো দেখিয়েছিল তাকে। তিনিও ছন্দ খুঁজে পান কিনা তা নিয়ে রয়েছে সংশয়। কিউই তারকা লাকি ফার্গুসেনেরও IPL পরিসংখ্যান আহামরি কিছু নয়। গত মৌসুমে কেকেআরের হয়ে তার বোলিং গড় ছিল 96। 3 ম্যাচ খেলে কেবল 1 উইকেট পেয়েছিলেন।
টম কারান বা স্বপ্নীল সিংকেও বল হাতে ম্যাচ উইনার বলে মনে করা যাচ্ছে না। তাই বিশেষজ্ঞদের অনেকেই বলছেন, RCB গত বছর যে তিমিরে ছিল, নিলাম শেষেও রয়ে গেল সেই তিমিরেই। মিডল অর্ডার সমস্যা দূর করতে কোনো ভারতীয় অভিজ্ঞ ক্রিকেটারের প্রয়োজন ছিল বেঙ্গালুরুর। তেমন কাউকে তারা না পাওয়ায় প্রশ্ন রয়ে গেল ব্যাটিং অর্ডার নিয়েও। বেঙ্গালুরুর সম্ভাব্য প্রথম একাদশ: ফাফ ডুপ্লেসিস অধিনায়ক, Virat Kohli, Cameron Green, Glenn Maxwell, Dinesh Karthik উইকেটরক্ষক, Anuj Rawat, Mayank Dagar, Karn Sharma, Alzarri Joseph, Mohammed Siraj, Yash Dayal. Dope কাণ্ডে নিষিদ্ধ হল দুই জিম্বাবুয়ে ক্রিকেটার। অ্যান্টি ডোপিং নিয়ম ভাঙার অভিযোগে জিম্বাবুয়ের দুই ক্রিকেটারকে নিষিদ্ধ ঘোষণা করেছে দেশটির ক্রিকেট বোর্ড। নিষিদ্ধ হওয়া দুই ক্রিকেটার হলেন ওয়েসলি মাদেভিরে ও ব্র্যান্ডন মাভুতা। তবে এখনও তাদের শাস্তির বিষয়টি চূড়ান্ত হয়নি। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে শুনানি করা হবে। শুনানি না হওয়া পর্যন্ত কোনো ধরনের ক্রিকেটীয় কর্মকাণ্ডে অংশ নিতে পারবেন না তারা। গত কয়েক বছর ধরে ভালো সময় যাচ্ছে না জিম্বাবুয়ের। ভারত বিশ্বকাপে কোয়ালিফাই করতে না পারায় অংশগ্রহণের সুযোগ পায়নি আফ্রিকার এই দেশটি। সর্বশেষ উগান্ডার মতো দেশের কাছে হেরে 2024 সালের টি-20 বিশ্বকাপের আসর থেকে ছিটকে গেছে তারা। দলের এমন বাজে পারফরম্যান্সের কারণে নানা সমালোচনার মুখে পড়ে পদত্যাগ করেন জিম্বাবুয়ের কোচ ডেভ হটন। তার পদত্যাগের একদিন পরেই নিষেধাজ্ঞায় পড়লেন দুই ক্রিকেটার। সম্প্রতি এই দুই ক্রিকেটারের স্যাম্পল পরীক্ষার পর তাদের ডোপিং টেস্ট পজিটিভ আসে। ফলে তাদের বিরুদ্ধে খেলোয়াড় ও টিম কর্মকর্তাদের জন্য প্রযোজ্য আচরণবিধি ভঙ্গের অভিযোগ এনে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। 2018 সালে জিম্বাবুয়ে দলে অভিষেক হয়েছে মাভুতার। এখন পর্যন্ত তিনি 4টি টেস্ট ম্যাচ খেলেছেন। এছাড়া 12টি ওয়ানডে ম্যাচের সঙ্গে 10টি টি-20 ম্যাচও খেলেছেন তিনি।